আচ্ছা, ভাড়া কত?
ভাড়া লাগবে না।
ভাড়া লাগবে না কেন?
হবুর কাছ থেকে কেউ ভাড়া নেয়?
হবু বউ মানে?
শোনো, আমি যা বলি ডিরেক্ট বলি। 5-6 দিন আগে রিক্সায় দেখছি, তারপরে ভালো লাগছে, ভাবছি আজকে প্রপোজ করে দিব। ওই যে পিছে পিছে ঘুরো, প্রপোজ করো, রিলেশনশিপে যাও, এটা আমার দ্বারা সম্ভব না। আমি ডিরেক্ট বিয়ে করে ফেলবো। তোমার ভালো লাগছে, রাত্রে আমি তোমাকে ফোন দিচ্ছি, যাও।
কে এটা?
কোনটা?
এই ছেলেটা তোর পিছনে পিছনে আসলো, এই ছেলেটা কে?
ছেলেটাকে না আপু আমিও চিনি না। আমি কলেজে যাব, বাসার নিচে দেখি ছেলেটা বাইক নিয়ে দাঁড়ায় আছে। আমি তো ভাবলাম কোনো রাইডার হবে। কলেজের সামনে নামার পর আমি টাকা দিব, ছেলেটা টাকা নিবে না, বলে হবু বউয়ের কাছ থেকে কেউ টাকা নেয়?
এত বড় সাহস, তোর ফোন দিছে, ফোন দে, ফোন দে। হ্যালো, এই কথা বলস না কেন? মুখ দিয়ে কথা বাড়াইতেছে না কেন এখন? আমি তোর বাপ, আমি সন্ত্রাস, আমি ডাকাত, আমি পুলিশ, আমি র‍্যাব। বুঝছস এবার আমি কে? আমার বোনের আশেপাশে তোর আমি না দেখি। তোরে যদি আমি রাস্তায় দেখি তোর হাত পা বাইঙ্গা তোর হাতে ধরাই দিব। তোরে আমি যেখানে পাবো একদম কাঁচা চাবাই খায়া ফেলবো। রাখ ফোন।
কি বলছে? রাস্তাঘাটে দেখলে ঠ্যাং ভেঙে নিলাম। ডিরেক্ট বেডরুমে ঠিক 12টা থেকে আসছি, 6 ঘন্টা এখানে। মান সম্মান কিন্তু শেষ। মাশাআল্লাহ, বড় মনটাও ছোট মনের চেয়ে কম না, ভালোবেসে ফেলছে।
আপনি পারবেন?
কি বলেন ম্যাডাম, এই পর্যন্ত আমি 67টা মার্ডার করছি।
না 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 না, মার্ডার করার প্রয়োজন নেই, হাত পা ভেঙে ঘরে বসাই দেবেন তাহলেই হবে।
ছবি আছে?
হ্যাঁ, এই তো।
মারছেন, প্রেমিক হয়ে গেছো, আবার মাইয়া মানুষের বাসাও যাও। তোর বাপ মার কি ভয় নাই? তোরে যদি মাইরা এই জায়গায় পুইতে রাখি, তোর যদি বিন্দায় দে দিয়া টানতে টানতে চাই না কে? ভাই, আমি একটা ছোট্ট বিয়া করছিলাম, বউ আমার বলছে চুলটা কাটেন, আমি চুলটা কাটি নাই। ম্যাডাম আপনি কার কাছে পাঠাইছেন? ওই হালা তো একটা বেয়াদব। আর কি কইছে জানেন ম্যাডাম? ওই আপনারা অনেক ভালোবাসে, অন্য লেভেলের ভালোবাসে। ওর ভালোবাসার মাঝখানে কেউ যদি বেগরা দেয়, ওরা যে কি করবো নিজেও জানে না। আর কি কইছে জানেন ম্যাডাম? ওই আপনারা অনেক ভালোবাসে, ওর ভালোবাসার মাঝখানে কেউ যদি বেগরা দেয়, ওরা যে কি করবো নিজেও জানে না।
কি ব্যাপার, ফোন ধরানো যে?
কার সাথে কথা বলবা? একটা বেয়াদবের সাথে?
মানে?
যেই মানুষটা তার ভালোবাসার মানুষের বাবাকে রাস্তায় নামায় দেয়, তার সাথে আমি কথা বলবো? আমার বাবা কেন, পৃথিবীর কোন বাবা তোমাকে মাইনে নিবে না। তোমাকে কিভাবে ভালোবেসে ফেলছে আমি নিজেও জানি। অ্যাকচুয়ালি তুমি কখনো আমাকে ভালোই বাসো না, তুমি ভালোবাসতো আমার বাবার টাকাকে। তুমি আসলে একটা ছোট লোক। আমি তোমার এই চেহারা তোমার জীবনে দেখতে চাই না, ঘৃণা করি তোমাকে আমি।
কথা শোনো, কথা শোনো, কথা শোনো, এই
একদম পুলিশে ধরাই দিব। খবর।
মা বলেন আপনি কবুল।
বলো বলো বলো, কবুল বলো। তোমার বাবার সুপাত্রকে কবুল বলো। আপনি তো কোনোভাবে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান। তো আঙ্কেল, আপনি দিন শেষে আপনার মেয়ের জন্য একজন রেপিস্ট নিয়ে আসছেন।
কি বলতেছো তুমি? কে রেপিস্ট?
2003 সালে স্কুল পড়ুয়া একটা মেয়েকে 6টা ফ্রেন্ড মিলে ধর্ষণ করে এই জানোয়ারের বাচ্চা একজন। দেখেন আপনার সুপাত্রের নিউজটা অনেক কষ্ট করে ম্যানেজ করছি পত্রিকাটা। বল আঙ্কেল।
এই রেপিস্ট ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব, বেরোন এখান থেকে। Thank you very much. তোমার কারণে আমার মেয়েটা আজকে একটা বিপদের হাত থেকে রক্ষা পেল। অবৈধ সম্পত্তি অর্জন করে হয় কাজ, কখন কি জানি ঘটে যায়। আমি সারা রাত ঘুমাতে পারতাম, কিন্তু এখন আমি নিশ্চিন্তে ঘুমাতে পারি। সেদিন তোমাদের সাথে সত্যি অন্যায় করেছি। তুমি সত্যি আমার মেয়েকে ভালো। তোমাদের বিয়েতে এখন আমার আর কোনো আপত্তি নেই।